এ ফর আপেল মানে আপেল বি মানে খেলার বল সি সি ফর ক্যাট মানে বিড়াল ডি ডি ফর ডগ মানে कुकुर इ एलिफेंट माने हाथी एफ एफ फॉर फिश माने माछ जी जी फॉर ग्रेप्स माने आंगुर এইচ এইচ ফর হর্স মানে ঘোড়া আই আই ফর আইসক্রিম মানে আইসক্রিম জে যে ফর জাগ জাগ মানে জাগ কে কে ফর কাইট মানে ঘুড়ি এল এল ফর লায়ন মানে সিংহ এম এম ফর ম্যাঙ্গো ম্যাঙ্গো মানে আম ফর নেস্ট নেস্ট মানে পাখির বাসা ও ও ফর আউল আউল মানে প্যাঁচা পি পি ফর প্যারট প্যারোট মানে টিয়া পাখি কিউ কিউ ফর কুইন কুইন মানে রানি আর আর ফর র্যাবিট র্যাবিট মানে খরগোশ এস এস ফর শিপ শিপ মানে জাহাজ টি টি ফর টাইগার টাইগার মানে বাঘ ইউ ইউ ফর আমা আমব্রেলা মানে ছাতা ভি ভি ফর ভ্যান ভ্যান মানে ধ্যান গাড়ি বা মাল গাড়ি ডাব্লিউ ডাব্লু ফর ওয়াচ ওয়াচ মানে ঘড়ি এক্স এক্স ফর এক্স রে মানে রঞ্জন রশ্মি ওয়াই ওয়াই ফর ইয়াক ইয়াক মানে চমড়ি জেড জেড ফর জেব্রা মানে জেবরা এক ধরনের প্রাণী